আচ্ছা মেবি যাবো, ইয়েটা দাও, কোনটা দাও, আমরা লাল ভাইয়ের বাসাতে যাবো। কোন চ্যানেল এটা? হ্যাঁ হ্যাঁ, একটু চা খাবো নাকি? একটু চা খাই তারপর। খালা কি চা বানান নাকি? না চা আছে ওইখানে? ভাই কি চা আছে? চা খাওয়া যাবে? দেন আমাদেরকে একটু তাহলে চা দেন, আপনার দোকানে চা। হ্যাঁ চা নেন। ও এটা খারাপ গেল। এখানে চা কি পাওয়া যাবে? এখানে চা আছে? আচ্ছা দুধ চা দেন। তুমি বসো। কি নিবে মা? কি কি ও কি চায়? কি খাবে ও? কি নিবে ও? কি নিবে? কি নিবে তুমি? দা আমি আমি খাওয়াই দিই একটা এক কাপ। ও মনে হয় এগুলো নিবে না? কি নিতে চায়
আরে পোলা বানা বলে দেন, পোলা বানা বলে দেন।
দাও, কি নিবে ও? কোনটা নিবে মা? এগুলো কত করে দাও?
আরে কিছু নিব না।
দাও না একটা, দাও একটা দাও।
এ কোনটা নিবি?
কত এগুলো? কত কত? হ্যাঁ তুমি কোনটা নিবে?
দশ কিলো লোক
কোনটা? এগুলো নিবে? এগুলো? হ্যাঁ ওর চয়েস না, এতগুলোর মধ্যে চয়েস করতে পারবো না। এটা দাও। এগুলো কত? এগুলো এটা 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 কত? আর আর কোনটা দাও? কম দামি একটা দিয়ে দাও।
কম দামি তো নাই।
আচ্ছা না, আর ওর নেওয়ার মতো কি আছে? দাও দাও দাও, চাইছে দিয়ে দাও। হ্যাঁ নিচ্ছি।
তোর মায়ের তো অন্তত
দাও।
উড়ি আল্লাহ কৃষি হাজি
ও না, চা খেয়েছো? সরো দাও তুমি একটু সরো।
নাই নাই
হ্যাঁ
ওই শালা দে বাসা।